হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দু তিন দিন আগে, তিন চার দিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আপনাদের যদি Tropical hibiscus এই বর্ষাতে চাই তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। তো সেই ব্যাপারটা নিয়েই আমি এই ভিডিওটা করছি। প্রথমত হ্যাঁ, আমি একটা নতুন ট্রপিক্যাল হিবিস্কাসের আমি একটা অনলাইন, এটা অনলাইনই মনে রাখবেন যে অনলাইনই একটা অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা মোটামুটি দেড়শো দুশোর মধ্যে আপনারা আপনি যদি ইচ্ছা হয় Tropical hibiscus নিতে পারেন। এবং এইগুলো আমার সকলই পরিচিত ভাই বন্ধুরাই করছে। আমি আজ স্ক্রিনে তাদের নাম্বারও দিয়ে দেবো, আপনারা তাদের থেকে ইচ্ছা যদি হয় তো তাদের ফোন করতে পারেন, গাছ কিনতে পারেন, আমাকেও ফোন করতে পারেন, আমি তো ডাইরেকশন দিয়ে দেবো। আমি ইও দিয়ে দেবো যে তাদের কাছে কি কি এখন ভ্যারাইটি রয়েছে সেই ব্যাপারে। আপনারা চাইলে ওখান থেকে খুচরো কিনতে পারেন, পাইকারি কিনতে পারেন, পাইকারির দাম অবশ্যই অনেকটাই কম। কিন্তু যেটা করবেন না দয়া করে, যে হোয়াটসঅ্যাপে অনেককে দেখেছি গাছ কিনতে এসছে, ঠিক আছে গাছ কিনুন, গাছ কিনতে এসছেন যখন গাছের ব্যাপারেও জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই পারেন যে গাছের হেলথ কেমন, গাছের দাম কমবে কি না, কুরিয়ার সার্ভিস কীরম নিচ্ছেন, কি কি ভ্যারাইটি আছে। কিন্তু দাদা এইটা জিজ্ঞেস করাটা মনে হয় অমূলক। সেটা হচ্ছে যে এটা কি অমুকের গাছ, এটা কি তমুকের গাছ। দেখুন প্রচুর রিসেলার আছে, এটাও একটা রিসেলিং। আমি বলে দিচ্ছি যারা করছে রিসেলার, তার সঙ্গে নিজেদেরও প্রোডাক্ট আছে, আপনারা বুঝতে পারবেন, ফোন নাম করলেই বুঝতে পারবেন যে রিসেলিংই ম্যাক্সিমামটা, অস্বীকার করার উপায় নেই। কিন্তু রিসেলিংয়ের যেই জায়গা থেকে আপনারা যেই ধরনের গাছ কেনেন তার থেকে আমি মনে হয় যে নতুন বাগানিরা অনেক কম দামেই পাবেন। এবার আপনি সেটা জিজ্ঞেস করবেন, কিন্তু কার গাছ, মালিক কে, এগুলো জিজ্ঞেস করাটা দরকার নেই। হ্যাঁ আপনি জিজ্ঞেস করুন আপনার কি nursery আছে, হ্যাঁ তার প্রশ্ন নেই, সব ছাদের ওপরেই হচ্ছে, এখন অনেক কিছুই ছাদের ওপরে হয়। তো যদি ইচ্ছা থাকে আপনারা গাছ কিনুন, কিনবেন না। কিন্তু ওই শার্লক হোমস স্টাইলের অনুসন্ধিৎসা, মানে আমি তদন্ত করছি, এই তদন্ত করতে যাবেন না। এখানে কেউ গাছের ওপরে নির্ভর করে গাছ বিক্রি করছে না। হ্যাঁ গাছ বিক্রি করলে লাভ আসে, সব আছে, কিন্তু সেই লাভটা আমি যখন আছি তখন সেই লাভটা লাভের জায়গায় নয়। তো চেষ্টা করি যদি কেউ কিনতে চান তো কিনতে পারেন, কারোর উপরে জোর নেই, কিছু নেই। আমাদের বর্তমানে যারা যেই যারাই, এই শুধু নয়, এই যবে থেকে আমি ইউটিউব করছি আমার চ্যানেলটা হয়তো ছোট, কিন্তু আমি প্রচুর লোককে আমার দ্বারা পরিচিত হয়েছে, তেমনি আমরা নতুন কাউকে পরিচিত করার চেষ্টা করছি। তো ব্যাপারটার মধ্যে কোনো রহস্যও নেই, আর ব্যাপারটার মধ্যে কোনো গোপন কিছুও নেই। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে, আর যেই ক্যাটলগটা এসছে সেই ক্যাটলগটাও দিয়ে দিচ্ছি যে এই এই গাছ আছে, আপনারা চাইলে নেবেন, না চাইলে নেবেন না, কেউ কাউকে জোর করে না, যেখান থেকে পারেন নেবেন। সবাই ভালো গাছ দেয়। পশ্চিমবঙ্গ যত nursery তে সেলার রিসেলার যা আছে সবাই ভালো গাছ দেয়। তবে এইখান থেকে আপনি কিছু নতুন নতুন ভ্যারাইটি পাবেন পার্থ শ্রীমানির, এই ভ্যারাইটিগুলো আপনারা পাবেন। আমরা পরে এর আপডেট দেবো, আমার মাধ্যমেই আপডেট দেবো। তো আপনারা গাছ চাইলে নিতে পারেন। এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে গাছ লাগাবেন, এবং এখনও বলছি নতুন গাছ আনলে চারা গাছকে বর্ষার জল খাওয়াবেন না। তো আজকে এইটুকুনি, নমস্কার।